আসসালামু আলাইকুম, আমি আরিফুল ইসলাম আছি আপনাদের সাথে। আজকে আমরা আয়কর রিটার্ন কিভাবে অনলাইনের মাধ্যমে দেওয়া যায় সে বিষয় সম্পর্কে আলোচনা করব এবং দেখব। আপনারা জানেন, যারা একটি টিন সার্টিফিকেট করেছেন বা আপনারা যে পারপাসেই টিন সার্টিফিকেট করুন না কেন, আপনাদের কিন্তু প্রত্যেক বছর আপনার আয়কর রিটার্ন জমা দিতে হবে। যদি আপনার ট্যাক্সেবল ইনকাম নাও থাকে তারপর কিন্তু আপনার zero return হলেও দাখিল করতে হবে। তো সেক্ষেত্রে এই প্রসেসিংটি আপনারা কিভাবে করবেন, কিভাবে সম্পূর্ণ বিষয়টি অনলাইনের মাধ্যমে সম্পাদন করবেন সে বিষয় সম্পর্কে আমরা আলোচনা করবো এবং দেখব। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা পেজে আমার নতুন আছেন তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এবং যারা অলরেডি আমার পেজ এবং চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটি শুরু করি। আসসালামু আলাইকুম। আমরা যদি ই রিটার্ন অনলাইনের মাধ্যমে দাখিল করতে চাই তাহলে আমাদের সর্বপ্রথম গুগলে আসতে হবে। গুগলে এসে আমরা এখানে সার্চ করবো হচ্ছে ট্যাক্স এনবিআর। ট্যাক্স এনবিআর লিখে সার্চ করার পরে আমরা দেখতে পাচ্ছি এখানে যে ই রিটার্নের মূল ওয়েবসাইটটি এখানে শো করতেছে, এখানে আমরা প্রবেশ করব। এখানে প্রবেশ করার পরে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি 6টি অপশন এখানে আছে। এখান থেকে আমরা ই রিটার্নে প্রবেশ করব। ই রিটার্নে প্রবেশ করার পরে একটা নোটিশ আমি দেখতে পাচ্ছি, এখানে লেখা আছে I am already registered, I am not yet registered. অর্থাৎ আপনি যদি কখনো এখানে নিবন্ধিত হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনি অলরেডি দিয়ে দেবেন যে আমি রেজিস্টার্ড, এবং হচ্ছে যদি আপনি কখনো রেজিস্টার্ড না হয়ে থাকেন তাহলে অবশ্যই I am not yet registered এখানে সিলেক্ট করবেন। তো আমি যেহেতু এর আগে কখনো এখানে রেজিস্টার্ড বা রেজিস্ট্রেশন করিনি, সেক্ষেত্রে আমি I am not yet registered এখানে সিলেক্ট করব। এরপর হচ্ছে আমাকে আরও একটি SMS তারা এখানে প্রদান করছে, একটি নোটিফিকেশন আমাকে দিচ্ছে যে আপনি যে এখানে মোবাইল নম্বরটি ব্যবহার করবেন অবশ্যই যার ট্যাক্স আপনি পে করবেন তার জাতীয় পরিচয়পত্র ব্যবহার করে ওই মোবাইল নম্বরটি তার নামে ক্রয়কৃত থাকতে হবে। ওকে, অবশ্যই আমরা বুঝতে পারছি। এখন আমরা এখানে যে অপশনটা দেখতে পাচ্ছি সাইন আপ, এখানে আমাদের সাইন আপ করতে হবে। সাইন আপ করার সময় আমাদের টিন নম্বর ব্যবহার করতে হবে। যে টিন ব্যবহার করে আপনি আয়কর রিটার্ন জমা দিবেন সেই টিন নম্বর এখানে ব্যবহার করতে হবে এবং আপনার ওই নিবন্ধিত মোবাইল নম্বরটি এখানে ব্যবহার করা দরকার হবে, প্রয়োজন হবে। তো সেক্ষেত্রে আমি টিন নম্বরটি এখানে বসিয়ে দিলাম। 95
লাস্টে লাস্ট 111 এর পরে
6 111 9 5 9। ওকে, ওকে, আমরা এখানে হচ্ছে টিন নাম্বার এবং হচ্ছে মোবাইল নাম্বার বসিয়ে দিয়ে ক্যাপচাটি বসিয়ে দিয়ে আমরা জাস্ট ভেরিফাই অপশনে ক্লিক করব। Sorry, invalid captcha. ওকে, আমরা দেখতে পাচ্ছি এখানে ভেরিফাইতে ক্লিক করার পরে এখন আমাদের এখানে ওটিপি চাচ্ছে। আমরা এখানে ওটিপি বসিয়ে দেবো এবং নিউ পাসওয়ার্ড বসিয়ে দিব।
না, সিঙ্গেল একটা ওটিপি গেছে, পাঠাইছিলাম, দেখেন তো ওটিপি দেখেন। 792912, 792912।
ওকে, আমরা ওটিপি বসিয়ে দিয়ে এবং নিউ পাসওয়ার্ড বসিয়ে দিয়ে আমরা জাস্ট এখানে সাবমিট করব।
ওকে, ঠিক আছে।
এখন আমাদের আবার পুনরায় সাইন আপ করতে হবে এখানে। তো সাইন আপের জন্য যে আমাদের টিন নাম্বার আছে এবং পাসওয়ার্ড, সেই টিন নাম্বার এবং পাসওয়ার্ড ব্যবহার করে আমরা এখানে প্রবেশ করব। ওকে, আমি যখন এখানে সাইন আপ করলাম, এখানে যখন প্রবেশ করছি আমার হচ্ছে টিন নম্বর এবং পাসওয়ার্ড দিয়ে আমি দেখতে পাচ্ছি সম্পূর্ণ ডিটেলস এখানে শো করতেছে। আমি এখানে জাস্ট সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করব। সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করার পরে আমি দেখতে পাচ্ছি এখানে যে সাবমিশন বলে একটি বিষয় এখানে আছে। তো এখানে আমরা সাবমিশনে ক্লিক করার পরে রিটার্ন রেগুলার ই রিটার্নে আমরা ক্লিক করব। রেগুলার ই রিটার্নে ক্লিক করে আমরা সবকিছু এখানে ঠিকঠাক রেখে জাস্ট এখানে একটি বিষয় আমরা খেয়াল করি একটু, any taxable income in the income year, অর্থাৎ আপনার এই বছরে যে ইনকামটি হয়েছে সেক্ষেত্রে আপনার সেই ইনকামে কোনো ট্যাক্স আছে কিনা বা ট্যাক্স হয়েছে কিনা। যেহেতু আমরা এখানে zero return দাখিল করব, আমি আরো একটি বিষয় আপনাদের একটু ক্লিয়ার করে রাখি যে zero return বলতে কোনো বিষয় আমার মনে হয় না যে আছে। বিষয়টি হচ্ছে আপনি যে পরিমাণ ইনকাম করেছেন আসলে সেই পরিমাণ ইনকামে ট্যাক্স হবে কিনা। এখন এখানে আরও একটি বিষয় জানার আছে যে যদি আপনার 3 লক্ষ টাকার উপরে হয় ইনকাম, তাহলে সেক্ষেত্রে 3 লক্ষ টাকার উপরে যেই যত টাকা আসবে সেই টাকার ট্যাক্স আপনাকে দিতে হবে। অন্যথায় যদি 3 লক্ষ টাকার নিচে আপনার যদি ইনকাম থাকে সেক্ষেত্রে আপনার কোনো ট্যাক্স আসবে না। তো সেক্ষেত্রে আমি এখানে অবশ্যই নো দিয়ে দেব যে আমার ট্যাক্সেবল কোনো ইনকাম নেই। আমি নো দিয়ে জাস্ট সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করব। এরপরে আমি একটি বিষয় এখানে দেখি যে IT 10B, IT 10B এখানে রিকোয়ারমেন্টটা যদি আমি দেখি একটু, তো এখানে আমরা একটা বিষয় একটু খেয়াল করি যে আমার যদি ট্যাক্সেবল কোনো ইনকাম নাও থাকে সেক্ষেত্রে কিন্তু আমার একটি খরচ আছে বাৎসরিক, যে আমার খাবার, তারপর হচ্ছে আমার ক্লোথিং, আমার জামা কাপড়ের খরচ বাবদ তো একটি খরচ আছে। সেক্ষেত্রে আমরা সব কিছু এখানে ঠিকঠাক রেখে জাস্ট হচ্ছে এই বিষয়টা নো দিয়ে দেবো। এটা হচ্ছে IT 10B, এটা হচ্ছে আমরা এখানে ইএস দিয়ে দেবো। ইএস দিয়ে জাস্ট এখানে সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করব। এখন এখানে আমি একটি বিষয় আপনাদের বলি যে expense for food, clothing and other essential. হ্যাঁ, এখানে বিষয়টা হচ্ছে আপনার খাবার, ক্লোথিং এবং আদার যে এসেনশিয়াল বিষয়গুলো আছে সেখানে আপনি এখানে যদি কোনো ট্যাক্সেবল ইনকাম না দিয়ে আয়কর রিটার্নটি দাখিল করতে চান তাহলে সেক্ষেত্রে আপনাকে অবশ্যই এখানে একটি অ্যামাউন্ট দিতে হবে। যেমন আমি অ্যামাউন্ট দিলাম হচ্ছে 1 লক্ষ টাকা। ওকে, আমি 1 লক্ষ টাকা অ্যামাউন্ট দিলাম। 1 লক্ষ টাকা অ্যামাউন্ট দেওয়ার পরে আমি এখানে সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করব। এখন আপনারা একটি বিষয় খেয়াল করেন যে আমার এখানে 1 লক্ষ টাকা মাইনাসে আছে। তো সোর্স অফ ফান্ড আমি এখানে দেখাই নেই, সোর্স অফ ফান্ড আমি এখন দেখাবো। কারণ হচ্ছে আমার এখানে মাইনাসে যদি 1 লক্ষ টাকা থাকে তাহলে কিন্তু আমার এখানে এই 1 লক্ষ টাকার ট্যাক্স আমাকে দিতে হবে। তো এখন আমি এখানে সোর্স দেখাবো এবং এখন যে আমি এই 1 লক্ষ টাকা পেলাম কোথায়, ঠিক আছে। তো 1 লক্ষ টাকা আমি পেলাম কোথায়, আমি একটু বিষয়টা দেখি। এই যে সোর্স ফান্ড, এখানে আদার যে বিষয়টি আছে এখানে দেখতে পাচ্ছি অ্যানুয়াল লিভিং এক্সপোজ বাবদ আমি 1 লক্ষ টাকা দেখিয়েছি, বাট আমি এই টাকাটা পেলাম কোথায়, ঠিক আছে। তো আমি এখানে সোর্স অফ ফান্ডে এখানে ক্লিক করব। ক্লিক করার পরে আমি এখানে আদার্সে ক্লিক করব। আদার্সে ক্লিক করার পরে আমি এখানে হচ্ছে দিয়ে দেবো cash in hand, cash in hand reference দিব হচ্ছে ফাদার, ফাদার দিলাম, রেফারেন্স হচ্ছে ফাদার, অথবা যদি আপনার বাবা না থাকে, আচ্ছা ক্যাশ মা ফাদার না থাকলে আপনি ব্রাদার দিতে পারেন অথবা মাদার দিতে পারেন, ঠিক আছে। তো আমি এখানে ব্রাদার দিয়ে দিলাম যে ক্যাশ ইন হ্যান্ড আমি ভাইয়ের কাছ থেকে পেয়েছি 1 লক্ষ টাকা, ঠিক আছে।
এখানে আমি ব্রাদার না, আমি ফাদারই দিব। তো ফাদার দিলাম হচ্ছে আমি 1 লক্ষ টাকা আমি ফাদারের কাছ থেকে পেলাম। ওকে, ফাদার আমাকে 1 লক্ষ টাকা দিছে, সেই 1 লক্ষ টাকা আমি এখানে ব্যয় করেছি। এখন দেখুন এখানে কিন্তু আমার এই যে 1 লক্ষ টাকা আমি মাইনাস দিয়েছিলাম, মাইনাস দেখছি এখানে একটু আগে যে 1 লক্ষ টাকা আমার পাওনা আছে, সরকার আমার কাছে পায়, ওই 1 লক্ষ টাকা ট্যাক্স পায়। কিন্তু আমি যখন সেই 1 লক্ষ টাকা আমি দেখিয়ে দিচ্ছি ক্যাশ ইন হ্যান্ড, আমি আমার ফাদারের কাছ থেকে 1 লক্ষ টাকা পেয়েছি, ঠিক আছে, সেই 1 লক্ষ টাকা আমি খরচ করেছি, তো এখান থেকে কিন্তু আমার মাইনাসটা উঠে গেছে। তো এখানে ডিফারেন্স হচ্ছে 0। আপনারা এখানে একটু এই বিষয়টা খুব ভালো করে খেয়াল করবেন, আপনি এখানে উল্লেখ করে দিবেন, ঠিক আছে। অনেকে হচ্ছে কি এই বিষয়টা ডাইরেক্ট দিয়ে দেয় যে আমি 1 লক্ষ টাকাই জাস্ট খরচ করে দিয়েছি, বাট কিতে কিতে যে খরচ করছি সে বিষয়টা কিন্তু তারা উল্লেখ করে না। হ্যাঁ, তো আমি এখন 1 লক্ষ টাকা হচ্ছে আমি আমার বাবার কাছ থেকে নিয়ে আমি খাবার খরচ বাবদ আমি 1 লক্ষ টাকা ব্যয় দিয়ে দেখিয়ে দিয়েছি। আমার সোর্স অফ ফান্ড হচ্ছে ফাদার এবং ডিফারেন্স হচ্ছে 0। তো আমি এখান থেকে সেভ অ্যান্ড কন্টিনিউতে আসবো। সেভ অ্যান্ড কন্টিনিউতে আসার পরে আমি দেখতে পাচ্ছি এখানে সম্পূর্ণ ফর্মটি এখানে হচ্ছে শো করবে যে আপনার কত টাকা ট্যাক্স আসছে, কত টাকা কি আসছে, ঠিক আছে। আমার এখানে দেখতে পাচ্ছেন টোটাল অ্যামাউন্ট পেয়েবল 0, টোটাল অ্যামাউন্ট 0, ঠিক আছে, রেফারেন্স রিফান্ডেবল 0 এবং পেয়েবল অ্যামাউন্ট হচ্ছে 0। আমার এখানে যদি আমার পেয়েবল অ্যামাউন্ট থাকতো তাহলে এখন এখানে থেকে আমার পে নাউতে আমার ক্লিক করা লাগতো বা পে নাউতে ক্লিক করে আমার পেমেন্টটি করা লাগতো, ঠিক আছে। তো আমি এখান থেকে process to online return click করবো। দেখতে পাচ্ছেন আমার এখানে সম্পূর্ণ ফর্মটি শো করতেছে। তো ফর্মটি শো করতেছে, আমি এখান থেকে দেখতে পাচ্ছি যে আমি 1 লক্ষ টাকা কোথায় পেলাম এবং কার কাছ থেকে পেলাম, কিভাবে খরচ করলাম, সম্পূর্ণ বিষয়টি এখানে আমার দেওয়া আছে। এখান থেকে আমি জাস্ট হচ্ছে সাবমিট রিটার্ন এই বাটনে ক্লিক করব। ওকে, সাবমিট রিটার্ন বাটনে ক্লিক করার পরে আমি দেখতে পাচ্ছি এখানে আরো একটি SMS দিচ্ছে যে আপনি আসলে do you want to submit return, আপনি কি রিটার্নটি আসলে দিতে চাচ্ছেন? অবশ্যই দিতে চাচ্ছি, এখানে ইয়েস দেব। ওকে, আমার রিটার্ন কিন্তু অলরেডি সাবমিট হয়ে গেছে, ঠিক আছে। আপনারা দেখতে পাচ্ছেন রিটার্ন সাবমিট হয়ে গেছে। আপনি এখান থেকে অ্যাকনোলেজমেন্ট, এখান থেকে আপনি অ্যাকনোলেজমেন্ট রিসিপ্টটি ডাউনলোড করতে পারেন, এই যে আছে, এখান থেকে আপনি অ্যাকনোলেজমেন্ট রিসিপ্টটি ডাউনলোড করে নেবেন অথবা প্রিন্ট করে নেবেন। তো এই ছিল মূলত আসলে আয়কর রিটার্ন জমা দেওয়ার প্রসেস। যারা zero return জমা দিতে চান বা কোনো ট্যাক্সেবল ইনকাম নাই যাদের, তারা যেভাবে আসলে রিটার্নটি জমা দিবেন তারা এই সিস্টেমে আসলে রিটার্নটি জমা দিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দিবেন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। অবশ্যই আমার যে ফেসবুক পেজটি আছে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।